সবাই এবার একটা বিষয় শোনেন এখানে যারা আসছেন আজকের মাহফিলে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো আছে শীতকাল খুব মজায় আছে তোমরা বুঝতে পারছি হ্যাঁ যত সব কষ্ট সিঙ্গেলদের গলায় এসে ঝুলেছে ঠিক আছে কিনা বল সিঙ্গেলরা অনেক কষ্টে আছে আমরা প্রত্যেকটা সিঙ্গেলকে শীতকালে তার কষ্ট দূর করার তৌফিক দান করে পড়া আমি আব্বাজান আপনার পায়ে আমার হাত আল্লাহর ওয়াস্তে ছেলেকে বিয়ে দিয়ে দেন আর দেরি কইলেন না এই শীতকালে যার বউ নাই তার জীবন আসলে কিছুই নাই গো যুবক ভাইরা প্রত্যেকটা বাপকে আমি পায়ে হাত রেখে বলছি স্লোগান হবে একটা আমি বাপ বিয়ে দিব আমি হালাল চাই আল্লাহ জমিন আমি হারাম নিয়ে বাঁচতে চাই না যুবক ভাইরা বাপের কথা কি বলবো সব ঝামেলা হচ্ছে মেয়েদের ভিতরে মেয়েরা বলবে যে টাকা নাই মানে টাকা থাকলে টাকা কিছু মেয়ে বি করে ফেলে যুবক আস্তে আস্তে ভালো আলাই আলা এই মেয়েদেরকে হেদায়ত দানগুরুষ সকলে জবান করে বলা হবে আর একটা কথা বলবো রাখ টাক না করলে বলবো না হয় বলা যাবে না করবেন করবে না তো আপনারা কেউ বাবা জীবন না আমার কথা কি জানেন এই যে বাবারা আছেন এদিকে ডালে মাঝে অনেক বাবা বসে আছে চুপচাপ ছাপটি মেরে বাবারা বসে আছে ঠিক বলো না আমি বলি আব্বা যান এই যে আপনি কথায় কথায় কল পায়ে দাঁড়া ইনকাম কর এক লাখ কামা তারপরে তোর বিয়ে হবে আব্বা যান আপনার কথা বলি আপনার ছেলেকে আপনি বিয়ে না দেওয়ার জন্য যদি আপনার ছেলে রাজশাহী গিয়ে পার্কে প্রেম করে বেড়ায় প্রত্যেকটা ডাইভার কেমতে আপনাকে বহন করতে হবে அப்பா চায় আপনি দিয়ে দিয়ে দান বা তোর কি লাগবে এক বছর আমি তোকে দিব যা দের বছর আমি তোকে দিব যা তোর জার আগে আমি জোর ট্রাই কর তুই নিজের পায়ে দাঁড়া ট্রাই কর ইনকাম কর ব্যবসা কর জব কর বাট বাপ তুই হালামে যাস না হালাল থাক জীবনটা পড়ে আমি বিশ্বাস করি এই স্লোগান যে দেশের প্রত্যেকটা বাবার হয়ে যায় والله এই দেশের 80 ভাগ যুবক জেলা থেকে বেঁচে যায় যুবক ভাড়া। ঠিক। আল্লাহ அப்பா জানকে বোচার তৌফিক দান করুন পড়া আবে। আর যারা মেয়ের বাবা আছেন আপনারাও ভালো হয়ে যান। আপনারা ভালো হলে যুবকরা ভালো হয়ে যাবে যুবক ভাড়া। ঠিক। মেয়ের বাবা তো না পারে একটা চার্ট দেয় যে আমার মেয়ে ছেলে মানে জামাই যে হবে সরকারি চাকরিজীবী হতে হবে। অনেক এক বড় একটা বাড়ি থাকতেই হবে আর দিম মোহর বেশি না 30 লাখ দিলেই হবে ঠিক ভেরি নরমাল বাপরা 30 এত বাপ কোন দেখছে রে আমার ইনকাম মাসে মাত্র 10000 আমি 30 লাখ দিব কই থেকে এই সমস্ত মেয়ের বাপরা এরকম ছেলে খোঁজে দিন ছেড়ে কোপা টাকলা ছোটে ভালো কোনো এই সমস্ত বাবাদেরকে হেদায়ত দান করুন সকলেই মন খুলে পড়া আমের আর মেয়েদের কথা বললে মেয়েরা আমার উপর রাগ করে তাও আমি একটা কথা না বলে পারছি না এই মেয়েদের একটা ট্রেন্ড হয়েছে জামাই হওয়া লাগবে টাকাওয়ালা তাহলে নাকি সব সুখ পাওয়া যায় ওই দিন একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে মেয়েটা লিখেছে যে বাটপাট তো সবাই হয় তো টিনের ঘরে কান্না করার চাইতে বিএমডাব্লিউ তো কান্না করা অনেক বাটমান নাম্বার এক এরা হচ্ছে উপরে পুরোটাই ফিটফাট ভিতরে পুরোটাই সদর ঘাট যুবক এদেরকে হেদায়াত দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমি